বিশ্ব আজি থমকে গেছে, হেরে গেছে সুপার পাওয়ার। পরমাণু অস্ত্র কাজে আসেনি, হও সচেতন গুনাহগার। পরমাণু অস্ত্র কাজে আসেনি, হও সচেতন গুনাহগার। বিশ্ব আজি থমকে গেছে, হেরে গেছে সুপার পাওয়ার। পরমাণু অস্ত্র কাজে আসেনি, হও সচেতন গুনাহগার। পরমাণু অস্ত্র কাজে আসেনি, হও সচেতন গুনাহগার। এক মহামারীতে ছন্দ পতন, স্তব্ধ হয়ে গেছে বিশ্ব। বিজ্ঞান হলো আজ কত অসহায়, করোনার কাছে দেখো নিঃস্ব। এক মহামারীতে ছন্দ পতন, স্তব্ধ হয়ে গেছে বিশ্ব। বিজ্ঞান হলো আজ কত অসহায়, করোনার কাছে দেখো নিঃস্ব। জালিমের দম্ভ বজ্র নিনা, জালিমের দম্ভ বজ্র নিনা, হয়ে গেছে দেখো আজ সব চুরমার। পরমাণু অস্ত্র কাজে আসেনি, হও সচেতন গুনাহগার। পরমাণু অস্ত্র কাজে আসেনি, হও সচেতন গুনাহগার। খোদার জমিনে খোদাদ্রোহীরা করেছে দেখো কত অবিচার। কান পেতে শোনো আজ আকাশ ভারী, মাজলুমানের চিৎকার। খোদার জমিনে খোদাদ্রোহীরা করেছে দেখো কত অবিচার। কান পেতে শোনো আজ আকাশ ভারী, মাজলুমানের চিৎকার। মহামারী ভাইরাস জানিয়ে দিল, মহামারী ভাইরাস জানিয়ে দিল, শক্তি কেবল সেই মহান আল্লাহ। পরমাণু অস্ত্র কাজে আসেনি, হও সচেতন গুনাহগার। পরমাণু অস্ত্র কাজে আসেনি, হও সচেতন গুনাহগার। মুমিনের তরে পরীক্ষা সেজে, কাফিরের তরে গজব আল্লাহ। পাপি তাপি যত হও সাবধান, মদ গাঁজা কেসিনো ছাড়ো এবার। মুমিনের তরে পরীক্ষা সেজে, কাফিরের তরে গজব আল্লাহ।
পাপি তাপি যত হও সাবধান, মদ গাঁজা ক্যাসিনো ছাড়ো এবার। ক্ষমা করবেন প্রভু সেই আরশে, ক্ষমা করবেন প্রভু সেই আরশে। ফিরে আসো যদি পথে পুনর্বার, পরমাণু অস্ত্র কাজে আসেনি, হও সচেতন গুনাহগার। পরমাণু অস্ত্র কাজে আসেনি, হও সচেতন গুনাহগার। বিশ্ব আজি থমকে গেছে, হেরে গেছে সুপার পাওয়ার। পরমাণু অস্ত্র কাজে আসেনি, হও সচেতন গুনাহগার। পরমাণু অস্ত্র কাজে আসেনি, হও সচেতন গুনাহগার। পরমাণু অস্ত্র কাজে আসেনি, হও সচেতন গুনাহগার। পরমাণু অস্ত্র কাজে আসেনি, হও সচেতন গুনাহগার।